নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের কয়েকটা আমরা প্রশ্নের সমাধান করব, গাণিতিক সমস্যা। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই, একটা করে দেখব, একটা করে সমাধান করব। এক নম্বর প্রশ্ন, রতনপুর থেকে পাঁচবিবির দূরত্ব সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার এবং মোটরসাইকেলে যেতে পনেরো মিনিট সময় লাগে, দ্রুতি কত? আচ্ছা, যা যা দেওয়া আছে আমরা তাই তাই লিখব। দূরত্ব সাত দশমিক পাঁচ কিলোমিটার, দূরত্বকে আমরা কী দ্বারা প্রকাশ করব? এস দ্বারা। কিলোমিটার রাখা যাবে না, কারণ আমরা এম কে এস পদ্ধতি ব্যবহার করি। এম কে এস পদ্ধতিতে এমতে মিটার, কেতে কিলোগ্রাম, এসতে সেকেন্ড। এখানে আছে কিলোমিটার, কিলোমিটার থেকে আমাদের মিটারত নিয়ে আসতে হবে। তাহলে কিলোমিটার থেকে মিটারত নিয়ে আসার জন্য এক হাজার দ্বারা গুণ করতে হয়, তাহলে কিলোমিটার হয়ে গেল মিটার। সেক্ষেত্রে আমরা বলতে পারি সাত হাজার পাঁচশো মিটার। এখন বলল সময় লাগে, তাহলে সময় কতক্ষণ লাগে? পনেরো মিনিট। সময়কে আমরা কী দ্বারা প্রকাশ করব? অবশ্যই টি দ্বারা। তাহলে টি সমান পনেরো মিনিট। মিনিট রাখলে হবে না, মিনিট থেকে সেকেন্ডে নিয়ে আসতে হবে। মিনিটকে যদি আমরা ষাট দ্বারা গুণ করি তাহলে সেকেন্ড আসবে। তাহলে পনেরোকে আমরা কত দিয়ে গুণ করব? ষাট দ্বারা, তাহলে আসবে নয়শো সেকেন্ড। এখন বের করতে বলছে কি দ্রুতি কত? দ্রুতি কত? দ্রুতি এবং বেগ দুইটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, দুইটার একক এবং মাত্রা একই। তাহলে দ্রুতি অথবা বেগ দুইটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, অতএব আমরা বলতে পারি ভি সমান হোয়াট. আমরা জানি সূত্র কি? দ্রুতি নির্ণয়ের সূত্র S equal to V T, অথবা এটাকে আমরা এইভাবে বলতে পারি ভি সমান এস ডিভাইডেড টি। যেমনভাবে খুশি তেমনভাবে আমরা বলতে পারি। এস এর মান কত? সাত হাজার পাঁচশো, টি এর মান নয়শো, ভাগ করলেই উত্তর চলে আসবে eight point three three M S inverse one. তাহলে রতনপুর থেকে পাঁচবিবির দূরত্ব যদি সাত দশমিক পাঁচ কিলোমিটার হয় এবং পনেরো মিনিট যদি সময় লাগে, সেক্ষেত্রে দ্রুতি আসবে আট দশমিক তিন তিন মিটার পার সেকেন্ড। এবার আমরা দেখব দুই নম্বর প্রশ্নের সমাধান। দুই নম্বর প্রশ্নে কি বলা আছে একটু দেখে নেই।
রতনপুর থেকে জয়পুরহাট যেতে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। প্রশ্নে উদ্দীপকে যা যা থাকবে আমরা সব কটা লিখে নেব, প্রয়োজন পড়ুক না পড়ুক কোনো সমস্যা নেই। যখন আমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করব, যখন অভ্যাস হয়ে যাবে এগুলো অঙ্ক করতে করতে, তখন আর তো প্রয়োজন পড়বে না, তখন আমরা দেখলে বুঝতে পারবো কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন নেই। আপাতত যা যা আছে সবগুলো লিখে নেব। তাহলে এখানে আছে পঁয়ত্রিশ মিনিট। মিনিটকে আমরা কী দ্বারা প্রকাশ করব? সময়কে টি দ্বারা। মিনিটকে সেকেন্ড বানানোর জন্য কি করতে হবে? অবশ্যই ষাট দ্বারা গুণ করতে হবে, একুশশো সেকেন্ড। এরপর বলা আছে কি দ্রুতি। দ্রুতিকে আমরা কি দ্বারা প্রকাশ করব? ভি দ্বারা।
Mujahid
ও
ওষুধ লিবে, আবার ইস্টিক ইস্টিক পায়খানা হচ্ছে না, পেট পেট ফুলে উঠছে।
কে কার যাচ্ছি। জনি মামা কেন ফোন করো কবাক আমি জানিয়ে আসছি, বুঝা পারছো মা? তাহলে দূরত্ব, দূরত্বকে আমরা প্রকাশ করব এস, এস সমান ওয়াট। আবার একই সূত্র, এস সমান না আমরা লিখব হচ্ছে ভি সমান এস ডিভাইডেড টি। এখন যদি আমরা কোনাকানি গুণ অথবা আর গুণন অথবা বজ্র গুণন যেটাই বলি, তাহলে কি আসবে? ভি এর নিচে কিছু নেই মানে একটা কি আছে ওয়ান, তাহলে ওয়ান এবং এস গুণ করলে আসবে কি এস। ওয়ান এবং এস গুণ করলে আসবে এস, ভি এবং টি গুণ করলে আসবে ভি টি। এক্ষেত্রে ভি এর মান কত? দশ, টি এর মান কত? একুশশো, গুণ করলে আসবে কত? দুই এক তিনটে শূন্য, এটা হচ্ছে মিটার। আমরা তো মিটারে রাখবো না, এক হাজার তার ভাগ করবো, এক হাজার তার ভাগ করলে আসবে কত? একুশ কিলোমিটার। তাহলে রতনপুর থেকে জয়পুরহাটের দূরত্ব পাওয়া গেল কত? একুশ কিলোমিটার। এবার আমরা দেখব তিন নম্বর প্রশ্নের সমাধান। তিন নম্বর প্রশ্নে কি বলা আছে একটু দেখে নেই। এক ব্যক্তি প্রথমে পাঁচ বিবি যায়, পাঁচ বিবি রতনপুর থেকে পাঁচ বিবি দূরত্ব সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার। তাহলে প্রথমে রতনপুর থেকে পাঁচ বিবি গেল দূরত্ব, তাহলে একটা দূরত্ব পাওয়া গেল, ভালো কথা। এরপর সেই ব্যক্তি জয়পুরহাট যায়, তার মানে পাঁচ বিবি গেল, সেখান থেকে জয়পুরহাট যাবে। পাঁচ বিবি থেকে জয়পুরহাটের দূরত্ব তেরো দশমিক পাঁচ কিলোমিটার। তার মোট সময় লাগে পঞ্চাশ মিনিট, তার মোট পঞ্চাশ মিনিট সময় লাগে। ওই ব্যক্তির গড় দ্রুতি অথবা বেগ নির্ণয় করো। যদি রাস্তাটা আঁকা বাঁকা হয় সেক্ষেত্রে আসবে দ্রুতি, আর যদি রাস্তাটা সোজা হয়, একদম সোজা রেল লাইনের মতো যদি সোজা হয় সেক্ষেত্রে আসবে বেগ। আমরা যে কোনো একটা বলতে পারি। তাহলে দূরত্ব আছে কয়টা? দুইটা, একটা রতনপুর থেকে পাঁচ বিবি আর একটা পাঁচ বিবি থেকে জয়পুরহাট। তাহলে মোট দূরত্ব আমরা হিসাব করে নেই।
কিলোমিটার, মিটার বানাবো এক হাজার দ্বারা গুণ সময়। এখন আসি মোট সময় পঞ্চাশ মিনিট। সময় মিনিট আছে, মিনিট থেকে সেকেন্ড অবশ্যই নিয়ে আসতে হবে। তাহলে মিনিটকে যদি আমরা সেকেন্ডে নিয়ে আসতে চাই সেক্ষেত্রে অবশ্যই ষাট দ্বারা গুণ করতে হবে। বের হলো। এখন কি বের করতে বলছে? গড় দ্রুতি অথবা বেগ, ভি সমান হোয়াট. আমরা জানি ভি সমান এস ডিভাইডেড টি। এস এর মান একুশ হাজার, ভি এর মান তিন হাজার, কাটাকাটি করলে তিনটা শূন্য, seven M S inverse one. তাহলে ওই ব্যক্তির গড় দ্রুতি বের হলো কত? Seven metre per second. গড় দ্রুতি মানে মোট যে সময় লাগছে, মোট যে দূরত্ব লাগছে এটার অনুপাত। মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ করলে যা পাওয়া যাবে তাই হচ্ছে গড় দ্রুতি। এবার আমরা দেখব পরের প্রশ্নের সমাধান। পরের প্রশ্ন কি বলা আছে একটু দেখে নেই। বাগজানা থেকে রংপুরের দূরত্ব, আচ্ছা দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ এস নব্বই কিলোমিটার, কিলোমিটার আছে, মিটার বানাতে হবে অবশ্যই এক হাজার দ্বারা গুণ করতে হবে। সাইকেলের গড় দ্রুতি বারো দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড, অর্থাৎ ভি সমান বারো দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড হলে রংপুর যেতে সময় লাগবে কত? টি। ও আর এক এক মিনিট। আমরা জানি ভি সমান এস ডিভাইডেড টি। যদি আমরা কোনাকানি গুণ করি, ভাগ করলে আসবে হচ্ছে সেকেন্ড। সেকেন্ড থেকে আমরা মিনিট বানাবো, মিনিটকে ঘন্টা বানাবো। এটা আসলো সেকেন্ড, সাত হাজার দুইশো সেকেন্ড। সেকেন্ডকে আমরা সরাসরি যদি ছত্রিশশো দ্বারা ভাগ করি তাহলে ঘন্টা চলে আসবে। অর্থাৎ বাগজানা থেকে রংপুর যেতে সময় লাগবে দুই ঘন্টা।